সামনেই আসছে মহালয়া। আশ্বিনের কৃষ্ণপক্ষের শেষে দেবীপক্ষের শুরুতে যে অমাবস্যা পড়ে তাকেই আমরা মহালয়া নামে বলে থাকি। মহালয় এই বিশেষ দিনে আমরা পিতৃপূজা, মাতৃপুজো দুটোই করে থাকি। এই দিনটি আমাদের কাছে একটি বিশেষ দিন। তাই বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে মহালয় কবে পড়েছে তা আমি এই ভিডিওতে জানিয়ে দিলাম। বন্ধুরা, তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই। দু হাজার চব্বিশ সালে মহালয় পড়েছে দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ সাল, বাংলার পনেরোই আশ্বিন চোদ্দোশো একত্রিশ সাল বুধবার। মহালয়ের দিন অমাবস্যা তিথি শুরু হবে পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ সাল, বাংলার চোদ্দোই আশ্বিন চোদ্দোশো একত্রিশ সাল মঙ্গলবার রাত নটা বেজে তিন মিনিট থেকে অমাবস্যা তিথি সমাপ্ত হবে দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ সাল বুধবার রাত এগারোটা বেজে দশ মিনিট পর্যন্ত। তবে বন্ধুরা, এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে মহালয়ার দিন বলয়গ্রাস সূর্যগ্রহণ হচ্ছে। এই বলয়গ্রাস সূর্যগ্রহণের স্থিতি শুরু হবে রাত্রির বারোটা বেজে চব্বিশ মিনিট থেকে, সূর্যগ্রহণ সমাপ্ত হচ্ছে রাত্রির তিনটে বেজে সতেরো মিনিট পর্যন্ত। যেহেতু এই গ্রহণ কোনোভাবেই ভারতবর্ষে দেখা যাবে না, সেই কারণে মহালয়ের এই বিশেষ দিনে আপনারা তর্পণ, গঙ্গা স্নান করতে পারেন। মহালয়ের দিন অর্থাৎ দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ সাল গঙ্গা স্নানের বিশেষ সময় থাকছে সকাল পাঁচটা বেজে বত্রিশ মিনিট থেকে সকাল সাতটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। মহালয়ের দিন অনেকে তর্পণ করেন। এই তর্পণ করার বিশেষ সময় থাকছে দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ সাল বুধবার সকাল দশটা বেজে তেরো মিনিট থেকে দুপুর বারোটা বেজে একুশ মিনিট পর্যন্ত। তাই বন্ধুরা, মহালয়ের দিনে পূর্বপুরুষের আশীর্বাদ আপনারা লাভ করতে পারবেন, যেটা আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ।